আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমান সময়ে সান্ডা হাতে নিয়ে ছবি তুলে সেই ছবিটি সোশ্যাল মিডিয়াতে ছাড়লে ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে। তো কিভাবে আপনি সান্ডা হাতে নিয়ে ছবি তুলবেন চলুন স্ক্রিনে দেখে নিই। এর জন্য আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। তো আমি আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ওপেন করলে এইরকম উপরের দিকে সার্চ অপশান পাবেন। এইখানে আপনাকে টাইপ করতে হবে W E G O C U P উইগুকাপ dot com. এই উইগুকাপ ডট কম লিখে আপনাকে সার্চ করে দিতে হবে। তো আমি সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার সাথে সাথে সবার উপরে একটি ওয়েবসাইট দেখতে পাবেন। এই ওয়েবসাইটে দেখুন সাকিব আল হাসানের একটি ছবি আছে এবং এই ছবিটির একটি টাইটেল দেওয়া আছে। এই টাইটেলের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসলে আমি ধীরে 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 স্ক্রল করছি তা আপনারা দেখতে পান। দেখুন একটি অপশান চলে এসেছে sanda photo editing A I unlimited free. এর নিচের দিকে আসলে দেখবেন যে কপি this prompt. এই কপি this প্রম্পটের নিচে যে প্রম্পটটা আছে এই প্রম্পটটা জাস্ট চেপে ধরবেন, এই লেখাগুলোর উপরে চেপে ধরে এই প্রম্পটটাকে আপনি পুরোটাই সিলেক্ট করে নেবেন। তো আমি পুরোটা সিলেক্ট করে নিচ্ছি, নিয়ে পুরোটা সিলেক্ট করে নিয়ে জাস্ট কপি অপশান থেকে কপি করে নেবেন। এরপরে নিচে দেখুন সান্ডা ফটো এডিটিং এআই নামে একটি অপশান দেখা যাচ্ছে, এখানে চাপ, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনাকে চ্যাট জিপিটিতে নিয়ে যাবে। তো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি যদি আপনার ইনস্টল করা না থাকে তাহলে এখান থেকে আপনাকে চ্যাট চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। তো আমি আগে থেকে যেহেতু চ্যাট জিপিটি ইনস্টল করে রেখেছি, আমি এটা ব্যবহার করি, তো এই জন্য আমি এটাকে ওপেন করব। তো ওপেনের উপরে জাস্ট আমি চাপ দিব। চাপ দেওয়ার পরে চ্যাট জিপিটি ওপেন হবে। যদি আপনি প্রথমবারে হন তাহলে জিমেইল দিয়ে লগ ইন করতে হবে। এরপরে দেখুন আস্ক এনিথিং, এর নিচে একটি ফটো আইকন আছে। এই ফটো আইকনের উপরে টাচ করে দিলে দেখুন ফটো চলে আসবে। এই ফটোর উপরে টাচ করে দিলে আপনার মোবাইলের গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে আপনি যেই একটি ফটো দিবেন, এই ফটোটা এমনভাবে তুলবেন যাতে ফটোতে বোঝা যায় যে কিছু আপনি হাতে ধরে আছেন। এরপরে এই ফটোটা আনার পরে নিচের দিকে আস্ক এনিথিং, এখানে আপনি যেই প্রম্পটটি কপি করে নিয়ে আসছেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে ডান দিকের যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারো চিহ্নের উপরে টাচ করে দিব। দেখুন এরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে I prefer এই অপশানের উপরে টাচ করে দিবেন। দেখুন দেওয়ার সাথে সাথে আপনার নেটওয়ার্কের উপরে নির্ভর করে আপনার ছবিটি তৈরি হয়ে যাবে। তবে এখানে আপনি লক্ষ্য করবেন যে এই ছবিটির ফেস আর আমি যেই ছবিটি দিয়েছি সেই ছবিটির ফেস তেমন একটা মিলছে না। তো এই জন্য আপনি এই ছবিটা এখান থেকে সেভ অপশানের উপরে ট্যাপ করে ছবিটি সেভ করে নেবেন। এরপরে আবার এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে আবার ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করছি। ফেস রিমেক করার জন্য। এই জন্য এখানে আমি রিমেকার ডট এআই লিখে সার্চ করে দিব। তো রিমেকার এআই সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখুন একটি ওয়েবসাইট চলে আসবে। সবার উপরে যে ওয়েবসাইটটি পাবেন সেই ওয়েবসাইটের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে দেখুন চারটা অপশান আছে, হোম, ফেস সোয়াপ। এই ফেস সোয়াপের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। দেওয়ার পরে আপলোড অরিজিনাল ফটো, অর্থাৎ আমি যে সান্ডা হাতে যে ছবিটি তৈরি করেছি সেই ছবিটি এখানে আপলোড করে দিতে হবে। তো আপলোডের উপরে টাচ করে দিলে আমার মোবাইলে গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আমি সান্ডা হাতে যে ছবিটি তৈরি করেছি সেই ছবিটি দিব। এরপরে নিচের দিকে আপলোড টার্গেট ফেস, এখানে আমি আমার ফেসটা সংযুক্ত করে দিব। এই জন্য আপলোড সোয়াপ ইমেজ এর উপরে টাচ করে দিয়ে আমার মোবাইলের গ্যালারি থেকে আমি আমার ফেসের একটি ছবি এখানে আপলোড করে দিব। দেওয়ার পরে নিচের দিকে সোয়াপ করার সাথে সাথে আপনাকে জিমেল দিয়ে লগ ইন করতে বলবে। যেহেতু আমি আগেও এখান থেকে ছবি রিমেক করেছি এই জন্য আমাকে আর জিমেল দিয়ে লগ ইন করতে হয়তো বলবে না। তো এখানে জাস্ট আপনি আপনার জিমেল দিয়ে কন্টিনিউ করে দিলে লগ ইন হয়ে যাবে। তারপরে সোয়াপ ওয়ান ক্রেডিট এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। তো আমি এখানে জাস্ট দেখেন টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে আপনার নেটওয়ার্কের উপর ভিত্তি করে হয়তো কয়েক সেকেন্ড সময় নেবে। যেমন আমি টাচ করে দেওয়ার সাথে আমার ছবিটি মেক হতে শুরু করেছে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আমার ফেস দিয়ে ছবিটি সান্ডা হাতে তৈরি হয়ে গেছে। দেখুন আমার ছবিটি অলরেডি মেক হয়ে গেছে এবং ছবিটির হাই রেজুলেশন সম্পূর্ণ। এখান থেকে ছবিটি ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশানের উপরে টাচ করে দিলে আমার ছবিটি দেখুন আমার ছবিটি গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। এই ছবিটি আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারি। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।